असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।
নমস্কার, লিপিকা বলছি। একটু ভরাক্রান্ত হৃদয়ে আজ তোমাদের কাছে এলাম, কারণ বর্তমানকালে আমি দেখছি বেশ কিছুদিন ধরে ইউটিউবে যে গানটি আমি আপলোড করছি সেটি ট্রান্সলেটেড হয়ে যাচ্ছে, যেটার জন্য কোনোভাবে আমি দায়ী নই। আমি সম্প্রতি কলকাতা থেকে ফিরলাম এবং সেখানে একটি ভিডিও করে তোমাদের জানিয়েছিলাম এই পরিস্থিতি আমি কোনোভাবে সামহাও ম্যানেজ করছি। সেই ভিডিওটা বোধহয় বাংলাতেই হয়েছিল। সেইটুকু আশা নিয়ে আমি আজ আবার রেকর্ডিংয়ে বসেছি। দেখো, এত কষ্ট করে একটি গানকে প্রস্তুত করি, রেকর্ড করি, এডিট করি, আপলোড করি। এই পুরো প্রসেসটা কিন্তু একটু কষ্টসাধ্য বলবো না, খুব সহজ সাধ্য নয়। আর কাজটির মধ্যে এত আনন্দ থাকে, উদ্দীপনা থাকে যে খুব আনন্দ করে আমি এটি করতাম। কিন্তু কিছুদিন ধরে আমি দেখছি আমার ভিডিও শুরু হলেই নমস্কার বলে ওই যে কি সব ট্রান্সলেশন শুরু হয়ে যায়, আমার বুকের ভেতরটা না মোচড় দিয়ে ওঠে। এত কষ্ট হয়, শুধু আমি নই, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা আমার কাছের মানুষ, সবাই খুব কষ্ট পায়। ইনফ্যাক্ট প্রতিটি ভিডিও শনিবার সকালে শুরু হলেই ভয় ভয় থাকি কি দেখব, আর ঠিক দেখি ট্রান্সলেশন। এবার কিছু কিছু মানুষ আমাকে জানাচ্ছেন যে তারা তাদের ডিভাইসে ওই ট্রান্সলেশনটা অফ করে দিতে পারেন এবং তাদের দেখতে কোনো অসুবিধে হচ্ছে না, যে কারণে এখন আমার ভিডিওর দর্শক সংখ্যা অনেক কমে গেলেও শূন্য হয়ে যায়নি। কিন্তু আমার বক্তব্য, আমার এই সঙ্গীত শিক্ষার ক্লাসটি কিন্তু মূলত তাদের জন্য যারা একদম ঘরোয়া জীবনযাপন করে, যারা খুব টেকনোলজিতে এক্সপার্ট নন। ইনফ্যাক্ট আমি নিজেই নই। এইটুকু শিখে নিয়েছিলাম কিভাবে আমি রেকর্ড করব, কিভাবে আমি সেটি আপলোড করব, সেটুকু আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল, ঠিক সেটুকুই আমি করি।
এবং তোমরা অবাক হবে, আমার এই ল্যাপটপটা ঘাড়ে করে আমি দেশে গিয়েছিলাম, যদি কখনো কোনো ভিডিও এরকম হয় তখন যদি কিছু করা যায়। করা যাচ্ছিল, একটা উপায় ছিল, ভিডিওটিকে আবার সম্পূর্ণভাবে ডাউনলোড করে আবার আপলোড করা, সেরকমও একটি দুটি ভিডিও করা সম্ভব হয়েছিল। কিন্তু এটা কি একটা সমাধানের পথ হতে পারে? এটা তো কোনো পার্মানেন্ট সলিউশন নয়। তাই মনটা আমার সত্যি একটু হলেও ভেঙে গিয়েছিল। আমি তোমাদের কথা দিয়েছিলাম, এখন দেশে রয়েছি, একটু ব্যস্ত রয়েছি, ফিরে গিয়ে 6 তারিখ থেকে একদম রেগুলার ভিডিও আমি আপলোড করব। 6 তারিখে ভিডিও আপলোডেড হয়নি দেখে আমাকে অনেকেই ফোন করে জানতে চাইলেন যে কি হলো, ভিডিও নেই কেন? আমি তখন এই কারণটি বললাম। আজ একজন খুব কাছের মানুষের সঙ্গে কথা হলো দীর্ঘক্ষণ। তিনি আমাকে বললেন, এটা কোনো সমাধান নয় যে আমি মনে দুঃখ নিয়ে বসে থাকবো আর কিছু করব না, আমাকে করতে হবে। আবার কাজ করতে বললেন এবং বললেন আজকে একবার ট্রাই নিতে, নতুন করে রেকর্ড করে কিছু একটা আপলোড করে দেখতে এই শনিবারে কি হয়, অর্থাৎ এই 13 তারিখ। বাবা, এমনিতেই তো আনলাকি 13th ডেটটা। অন্য একটি কারণও আছে, সেদিন আমার ফার্স্ট কাজিন, আমরা একসাথে বড় হয়েছিলাম, আমার এক দিদি, তার চলে যাবার দিন পৃথিবী ছেড়ে। 2021-এর 13ই ডিসেম্বর সর্দি চলে যায়। আমরা একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, তাই আমার নিজের দিদির মতোই সর্দি বলেই ডাকছি, তোমরা বুঝতে পারছো আমাদের নামেরও মিল ছিল, মালবিকা, লিপিকা। তো সেই সর্দির মৃত্যুদিন আর সেই দিনে আমার এই টেস্টিং, সবটা মিলিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া মনের মধ্যে। তাই আমি আজকে যেটি ঠিক করলাম সেটি, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। এই গানখানি আজকের জন্য স্থির করলাম প্রশিক্ষণের গান হিসেবে। চলো বাণীটি আগে দেখে নিই। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে, তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে, তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে, নাহি ক্ষয়, নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, সেই পূর্ণতার পায়ে মন স্থান মাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। তবু প্রাণ নিত্য ধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। তরঙ্গ মিলায়ে যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয়, নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, সেই পূর্ণতার পায়ে মনস্থান মাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। পূজা পর্যায়ের গান, উপপর্যায় আশ্বাস। কি সুন্দর উপপর্যায়টি, আশ্বাস। এই গানের মধ্যে দিয়ে যেন এক আশ্বাসের প্রবাহ প্রবাহিত হয়। পূজা পর্যায়, উপপর্যায় আশ্বাস। ত্রিমাত্রিক একতালের ছন্দে রচিত গানখানি, এতে মিশ্র যোগিয়া ললিত রাগের স্পর্শ রয়েছে। এবারে আমরা গানের স্বরলিপিটি অনুসরণ করি, সুর, তাল, ছন্দ কণ্ঠে ধারণ করার চেষ্টা করি।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে।
স্বরবিতানের 27তম খণ্ডে গানটির বিশ্বভারতী অনুমোদিত স্বরলিপিটি পাওয়া সম্ভব। স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর, আর গানের রচনাকাল 1903। 1903 সালে গানটি রচনা করলেন কবি। ১৯০৩-এর বসন্তকালে গানটি প্রথম প্রকাশিত হয়। এই প্রসঙ্গে একটি কথা না বললেই নয়। মৃণালিনী দেবীর মৃত্যু হয়েছিল ১৭ই সেপ্টেম্বর ১৯০২ সালে। মৃণালিনী দেবী কে ছিলেন? কবি পত্নী। তিনি চলে যান কবির বেঁচে থাকার সময়। ১৭ই সেপ্টেম্বর ১৯০২ সালে মৃণালিনী দেবী এই পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকে গমন করেন। আর এই গানটি প্রকাশ পেল ১৯০৩ সালের বসন্তকালে, অর্থাৎ যদি মার্চ মাসে বসন্ত ধরি, প্রায় ৬ মাস পর। তাই ধরা হয় এই গানটি হয়তো মৃণালিনী দেবীকে হারানোর সুপ্ত বেদনারই এক প্রকাশ। তবে আমার মত, আমরা যদি একটু অন্য দৃষ্টিভঙ্গি নিয়ে গানটিকে দেখি, তার তাৎপর্যটি কিন্তু অদ্ভুত। মৃত্যু নিয়ে রবীন্দ্রনাথের অনেক রচনা, অনেক লেখা, অনেক কাজ আমরা দেখতে পাই। কবি কিন্তু মৃত্যুকে খুব সহজভাবে মেনে নিয়েছিলেন। তার সৃষ্টিতে সেটা বারবার ধরা পড়ে। এখানেও ঠিক তাই। গানটির কিন্তু একটি পজিটিভ সাইড রয়েছে, সেটি আমাদের উপেক্ষা করলে চলবে না। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে। হ্যাঁ, সাম্প্রতিক বিরহে আমরা আচ্ছন্ন হয়ে পড়ি, কিন্তু তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আমি চলে গেলেও পৃথিবী কিন্তু পৃথিবীর মতো করেই চলবে, কোনো কিছুই থেমে যাবে না।
তবু প্রাণ গীত ধারা হাসে সূর্য চন্দ্র তারা, তবু প্রাণ গীত ধারা হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে বিচিত্র রাগে। আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে।
চন্দ্র উঠবে, সূর্য উঠবে, তারা হাসবে, প্রাণের নিত্য ধারা বইতে থাকবে, আর বসন্ত বারবার নবরূপে সজ্জিত হয়ে আমাদের দ্বারে এসে দাঁড়াবে। একটি তরঙ্গ মিলিয়ে গেলে আবার অন্য একটি তরঙ্গ সামনে চলে আসে। তরঙ্গ মিলিয়ে যায়, আবার তরঙ্গ ওঠে। ফুল ঝরে যায়, আবার ফুল ফোটেও।
তরঙ্গ মেলায় যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। তরঙ্গ মেলায় যায়, তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে, কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, সে পূর্ণতার পায়ে মনস্থান মাগে। আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন
নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্য লেশ। কোথাও কোনো ক্ষয়, কোথাও কোনো শেষ নেই। মনের এই দৈন্যতার বিন্দুমাত্র লেশ থাকে না কোথাও। সেই যে পূর্ণতা, সেই পূর্ণতার পাই মন স্থান মাগে। কি অপূর্ব শেষ পংক্তিটি, সেই পূর্ণতার পায়ে মনস্থান মাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, আমরা সবাই জানি। দুঃখ নিয়ে সুখ নিয়ে সবকিছু মিলেমিশেই তো এই জীবনের রঙ্গমঞ্চে আমাদের অভিনয় করে যাওয়া। কোনো কিছুই এখানে নিত্য নয়, সবকিছুই অনিত্য। যে আনন্দ পাচ্ছি সেটাও খুব সাময়িক, যে দুঃখ পাচ্ছি সেটাও খুব সাময়িক। নবতম স্রোত এসে পুরানো স্রোতকে ভাসিয়ে নিয়ে চলে যায়। তাই এই গানটির মধ্যে দিয়ে আমরা যেন এক চিরাচরিত সেই সচ্চিত আনন্দ, সচ্চিদানন্দ সেইখানেই এসে পৌঁছে যাই। তাই গানটি গাইবার সময় আমাদের সেই ইটার্নাল অনুভূতিটার মধ্যে নিজেকে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু গানটি তার স্বমহিমায় প্রকাশিত হবে। গান তো শেখা হলো, জানি না এই গান সঠিকভাবে তোমাদের কাছে পৌঁছাবে কিনা, তবুও প্রয়াস নিলাম। ভালো থেকো সবাই। যদি সত্যি সত্যি উইদাউট ট্রান্সলেশন এই পর্বটি প্রকাশিত হয়, আমার থেকে আনন্দ আর কেউ পাবে না। হয়তো সমস্যার সমাধানই খুঁজে পেলাম। এই আনন্দে আমি আবার নূতন উদ্যমে পরের সপ্তাহ থেকে হৈ হৈ করে নেমে পড়ব রবীন্দ্রসঙ্গীতের ঝুলি নিয়ে। যে গানগুলি নভেম্বর মাসে ছিল, তোমরা ভালো করে শুনতে পেলে না, শিখতে পারলে না, সেগুলি আমি তখন আবার চেষ্টা করব, যদি সম্ভব হয় আরেকবার করে তোমাদের জন্য নিয়ে আসার। ভালো থেকো সবাই, আমাকে ভুল বুঝো না। তোমাদের কাছে আমি আমার সবটুকু কথা মন প্রাণ খুলে বলি। আর যদি এই গানটিও দেখি ওই ট্রান্সলেটেড হয়ে তোমাদের কাছে এলো, তাহলেও যেন আমি সমাধানের পথ খুঁজে যাচ্ছি, এবং তোমরাও যদি আমাকে একটু সাহায্য করতে পারো ঠিক আমার কি করা উচিত, আমি খুব খুশি হব।
আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে একটু যদি তোমরা আমাকে গাইড করতে পারো। I need all of your guidance, please. ভালো থেকো সবাই, দেখা হবে আবার পরের ক্লাসে।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा अमृतङ्गमय।